ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, নসিব করেন মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তোমার জিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার জিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খোঁজে না পাই কোনো বাসা, খোঁজে না পাই কোনো বাসা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাল্টি ফ্লাগ মাল্টি ফ্লাগ দিবা, মাল্টি ফ্লাগ।
পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আব্দুন নূর রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আজকের এই ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, সুমিষ্টভাষী বক্তা, আমাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, হবিগঞ্জ চৌধুরী বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হযরত মাওলানা আব্দুল মজিদ ফিরোজপুরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আমিন।
গানা দিবা।
আজকের মাহফিলের যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করলেন, আপনাদের এলাকার তাওয়াক্কুলিয়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা জুবায়ের আহমদ আনসারী সাহেব উপস্থিত আছেন। আলহাজ হযরত মাওলানা আব্দুন নূর রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা নূরে আলম সাহেব, বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহর ওলি ভক্তবৃন্দ, মুরিদান, অত্র এলাকার মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, আমি আবারও সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না, এটা ফাঁকা তুমি কত পারলিবে? এটা রাস্তা রাস্তা এটা মাল ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আল্লাহর ওলির ইসালে সওয়াব মাহফিলে আমাদের সকলকে উপস্থিত হওয়ার এবং আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের উপর দরুদ শরীফ পাঠ করার, মহান রবের নামের জিকির করার তৌফিক দান করলেন। এজন্য আমরা সবাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম পেশ করি যিনি কুল কায়নাতের নবী, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, আফতাবে নবুয়াত, শাহানশাহ রিসালাত, সরকায়ে দু জাহান, সুলতানে মদিনা, রাসূল আকরাম, নূর মুজাসসাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন যাকে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল করে প্রেরণ করেছেন এবং আমাদেরকে বিনা দরখাস্তে তার উম্মত হিসাবে কবুল করেছেন, এই জন্য খুশি না বেজার? জোরে বলেন আপনারা খুশি না বেজার? তাইলে হাজিরিন, আসুন আমরা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উচ্চ কণ্ঠে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হয়েছি। আল্লাহ তাআলা আমাদের কপাল খুলে দিয়েছেন, আমরা সৌভাগ্যবান। কথা বলেন ঠিক কিনা? যে নবী রাসূলের উম্মত হওয়ার জন্য এই দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বরের আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন,
এই তুলে দি মরে।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দরখাস্ত করেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দরখাস্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দরখাস্তকে কবুল করেছেন এবং আমাদের নবীর উম্মত হয়ে তিনি এই দুনিয়ার জমিনে আগমন করবেন। সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, আমাদের নবীর সাথে কারো তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টির মধ্যে সেরা যিনি, তিনি হলেন কে? রাহমাতাল লিল, যিনি সৃষ্টির মধ্যে সেরা তিনি হলেন আমাদের নবী রাহমাতাল লিল আলামিন। হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে কপাল খুলে দিয়েছেন। অথচ হাজরিন, আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, জান্নাতের বাগান রেখে আমরা ঘরে বসে আছি। আল্লাহর ওলির ইসালে সওয়াব মাহফিল, যিনি আপনাদের এলাকা সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দ্বীনের খেদমত করে গিয়েছেন, ইসলামের প্রচার এবং প্রসার করেছেন। কথা বলেন ঠিক কিনা?
উলামাগণ প্রিয় নবী রাহমাতাল লিল আলামিনের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলি আউলিয়াগণ আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহর তাওহীদের কথাগুলি বলেছেন। ইসলাম আমাদের নবী রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আল্লাহ পরিপূর্ণতা দান করেছেন এবং আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তার তেষট্টি বছর জিন্দেগি দুনিয়াবাসী আল্লাহর বান্দা বান্দিকে হেদায়েতের পথ দেখিয়েছেন, সরল পথ দেখিয়েছেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথটা দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সেই সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের ইন্তেকালের পরে এই দুনিয়ার জমিনে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবীগণ, তাবেঈগণ, তবে তাবেঈনগণ, তারপরে ইমামগণ, পর্যায়ক্রমে আলেম উলামাগণ এই দুনিয়ার জমিনে আল্লাহর সেই দ্বীনের প্রচার এবং প্রসার করতেছেন। কথা বলেন ঠিক কিনা? হাজরিন, ঠিক তেমনি ভাবে আপনাদের এলাকার গৌরব আলহাজ আব্দুন নূর রহমতুল্লাহি আলাইহি, তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে সরল পথ দেখিয়েছেন, নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজের কথা বলেছেন, যাকাত প্রদানের কথা বলেছেন, অন্যের হক নষ্ট না করার কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলার জন্য, মিথ্যা পরিত্যাগ করার জন্য বলেছেন। হাজরিন, আজকে আমরা ওনার জন্য, ওনার থেকে আমরা অনেক কিছু পেয়েছি, যার কারণে আপনারা এই বিভিন্ন অঞ্চল থেকে আজকে আগত হয়েছেন, উপস্থিত হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হাজরিন, যারা এলাকাবাসী তারা চিনে নাই, এই জন্য হাজরিন আপনি আসেন, জান্নাতের বাগানে বসেন, ইসালে সওয়াব মাহফিলে বসেন, আগে নিজে বসেন, আপনি ইসালে মাহফিলে বসে অন্যের রুহে পাকে আপনার আত্মীয় স্বজন যারা দুনিয়ার জমিন ছেড়ে কবরের বাসিন্দা হয়েছেন তাদের রুহে পাকে সব বক্সে দেন। আপনি যখন দুনিয়ায় থাকবেন না।